কোনোদিন কারোর কাছে হাত পাতেনি। আমি লজ্জা পাই গো।
না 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 চাচা, এদিকে আসেন, এদিকে আসেন। এ কি এগুলা কি নিয়ে যাচ্ছেন?
গামছা শোনা।
ও গামছা।
হ্যাঁ, গামছা।
এই মুরব্বী মানুষ এই ঘাড়ে করে গামছা, আপনার কষ্ট হচ্ছে না নিয়ে যাইতে?
কষ্ট তো হবেই শোনা।
ও এগুলা কি বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি।
আচ্ছা চাচা, তাহলে এগুলা এই গামছা কেমন একটু দেখানো যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ দেখান যাবে।
ও আচ্ছা ঠিক আছে, একটু তাহলে রাখেন তো। এই এতগুলা গামছা কাঁধে করে আপনার সারাদিন এভাবে নিয়ে বেড়ায় কষ্ট হয় না?
সারাদিন বেড়াতে কষ্ট তো হবেই শোনা। আর পেটে খিদা লাগলে তো সব কিছুই করা লাগে।
ও
দশটা বেচলে দুশো টাকা থাকে,
এই দুইশো টাকা ইনকাম করে সংসার চলে?
আর না চললেও চালাতে হয়, খুব কষ্ট হয়। তার কারণ আমার শরীর অসুখে দুর্বল হয়ে গেছে।
ও কি অসুখ আপনার মূলত?
হচ্ছে মূলত হয়েছে সমস্যা হয়েছে, শরীর দুর্বল, শ্বাসকষ্ট, শরীরও দুর্বল,
সেলেসা মানে শ্বাসকষ্ট, তাই তো? শরীরও দুর্বল না? হ্যাঁ।
কাজ কাম পারি না। এখন এই নিয়ে আমাকে চলাফেরা করতে হয়,
ও এই দুইশো টাকার জন্য সারাদিন এত কষ্ট করেন?
যেতে হয়, পেটের দুঃখে যেতে হয়। এখন ব্যবসার জিনিস বসে থাকলে তো চলে না।
এই এত কষ্ট করে দিনে দুইশো টাকা ইনকাম করে আপনার নিজে খাবেন না ওষুধ কিনবেন? আপনার তো
ওরা এখন নিজেকেও চলতে হয়, খেতে হয়, আবার সংসার চালাতে হয়।
কেন আপনার, আচ্ছা আপনার ছেলে মেয়ে নাই? আপনার ছেলে মেয়ে নাই চাচা?
ছেলে মেয়ে আছে শোনা, একটা ছেলে আছে, দুটো মেয়ে আছে, সবাই ভেরু
তারা কোথায় থাকে? সবাই আলাদা হয়ে গেছে।
আলাদা হয়ে আছে। আবার তো তোলার কোনো কোনো পথ নাই শোনা।
ও আপনাকে কেউ দেয় না? না,
আমাকে এখন যে যেটুকু ইনকাম হয় সেটুকু আমি চলাফেরা করে বা ওষুধপাতি খাই বা সংসার খরচ করতে হয়, এইভাবে
তার মানে দিনে এই দুইশো টাকা করে কষ্ট করে ইনকাম করে এই টাকা দিয়ে আপনার খাওয়া দাওয়া করতে হয়।
আবার খাওয়া দাওয়া করতে হয়, ওষুধপাতি কিনতে হয়। আমার তো চলে না।
ও তার মানে আপনি একা, আপনার সংসার আর কেউ নাই?
না।
যাই হোক চাচা, আপনার এই কষ্ট দেখে আমার কাছে খুবই খারাপ লাগছে যে আপনি সামান্য এই দুইশো টাকা করে ইনকাম করে এই টাকা দিয়ে আপনার ওষুধ খেতে হয়, আবার এই টাকা দিয়ে আপনার নিজের সংসার নিজে চালাতে হয়, ছেলে মেয়ে কেউ আপনার কাছে থাকে না, একা একা।
হ্যাঁ বলুন। কষ্ট একা একা শোনা, আমার তো কেউ নাই বা আমাকে কেউ কাজে খাবে নেয় না, তো আমি আর কি করবো? আমার এই যা বেচা কেনা হয় তার ওপরেই সংসার চালাতে হয় শোনা। ও খাওয়া দাওয়া করতে হয় বা অসুখ বাসুখ ওষুধপাতি কিনতে হয়।
আহারে, আচ্ছা থাক চাচা, মন খারাপ করেন না, আল্লাহ ভরসা। আল্লাহ তো এতদিন আপনাকে চালাই নিছে, ইনশাল্লাহ বাকি জীবনটাও আল্লাহ তালাই চালাই নিবে, এত মন খারাপ করেন না।
হ্যাঁ অবশ্যই আল্লাহ চালাবে।
আপনি আল্লাহর উপরে কোনো অভিযোগ নাই তো?
না, আল্লাহ তার উপরে আমার কোনো অভিযোগ না। আল্লাহ যে হালে রাখে সেই আমার কাছে খুব খুশি, তাতে খুশি।
আল্লাহ যে হালতে রাখে তাতেই আপনি খুশি,
হ্যাঁ, আল্লাহর কাছে আমিও চাই যে আমার কাছে যাতে কার কাছে হাত পাততে না হয়, যাতে আল্লাহ এইভাবে নিয়ে যায়।
এই জন্য এই বয়সে আপনি কষ্ট করে এত কষ্ট করে ইনকাম করছেন।
আমি এইভাবে ইনকাম করছি। হ্যাঁ, আমার চলার পথ নাই।
ও আচ্ছা চাচা, দেখি আপনার জন্য আমি কি করতে পারি। আসলে আল্লাহ তাআলা আমাদের এই সমাজে অনেক মানুষই আমি দেখি যাদের কোটি কোটি টাকার সম্পদ আছে, কিন্তু এই সমাজে আপনার মতো অসহায় মানুষ যারা বসবাস করে, এটা আসলে খুবই কষ্টের ব্যাপার। হ্যাঁ, তো আল্লাহ যদি এতে আপনি অনেক খুশি।
আমার আল্লাহ যেভাবে রাখছে এতে আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক। আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা চাচা, দেখেন তো কয় টাকা আছে এখানে, একটু গুনে দেখেন তো।
আচ্ছা,
আপনি ওষুধ কিনবেন, আর আজকের দিনটা আপনার কোনো কাজ করেন, আপনাকে আজ ছুটি দিয়ে দিলাম।
একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা আছে শোনা।
পাঁচশো। আপনি খুশি চাচা?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি ইনশাল্লাহ।
এতে খুশি? একটা সুন্দর করে একটা হাসি দেন তো চাচা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি এই যে এত সুন্দর করে হাসি দিয়েছেন, খুশি হয়েছেন, এজন্য আমি আপনাকে খুশি হয়ে আরো কিছু টাকা দেই। নেন, এবারে এগুলা গুনে দেখেন,
একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, আরো পাঁচশো টাকা হয়ে গেছে না।
সব সবগুলা গোনেন, সবগুলা গোনেন। এবার কত হলো দেখেন,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এক হাজার টাকা হলো শোনা।
দশ। তাহলে আপনি বলছেন যে আপনি বলছেন যে আপনি কষ্ট করে দিনে দুইশো টাকা ইনকাম করেন, তাহলে এই সেই হিসাবে এই এক হাজার টাকা আপনার তো অন্তত পাঁচ দিনের ইনকাম।
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা আমি করি। হ্যাঁ, পাঁচ দিন চলবে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ খুশি।
আচ্ছা, এতে কি আপনি খুশি? আচ্ছা, রিজিকের মালিক কে?
আল্লাহ কোনোদিন কারোর কাছে হাত পাতেনি।
দর্শক, এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা কারো কাছে হাত পাতে না, কারো কাছে হাত পাততে চায় না, কিন্তু তারা চায় এই সমাজের আর পাঁচজন মানুষের মতো বাঁচতে। প্রতি মুহূর্তে ক্ষুধার যন্ত্রণা সহ্য করে, কিন্তু তারা কাউকে কিছু বলতে পারে না। বন্ধুরা, হয়তোবা আমি আপনিও কখনো একবেলা না খেয়ে থেকেছি, ক্ষুধার যন্ত্রণা সহ্য করেছি, অথবা কখনো একদিনও ক্ষুধার যন্ত্রণা সহ্য করেছি, কিন্তু এই চাচার মতো অসহায় মানুষগুলো প্রতিদিন যুদ্ধ করে যাচ্ছে এই ক্ষুধার যন্ত্রণার সাথে। তারা কারো কাছে সাহায্য চায় না, চায় শুধু আমার এবং আপনার একটু সহানুভূতি। প্রিয় বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটা একটা শেয়ার করেন, আপনার একটা শেয়ারই আমাকে অনুপ্রাণিত করবে আরও একজন মানুষের হাতে নগদ অর্থ এবং বিভিন্ন রকম সাহায্য তুলে দেওয়ার জন্য। এই ভিডিওটি একটি শেয়ার দিন, আপনার একটি শেয়ার দিতে আপনার কোনো খরচ হবে না, মাঝখান থেকে এরকম আরও একটি অসহায় চাচা উপকৃত হবে। তো চাচা, সর্বশেষ যেটা বলবো, এই সাহায্যটা পেয়ে আপনি কি খুশি?
হ্যাঁ বলেন। হ্যাঁ ইনশাল্লাহ খুব খুশি।
আচ্ছা, সর্বশেষ আরো একটা সুন্দর করে হাসি দেন এবার।